হ্যালো এভরিওয়ান, ত্রিপুরার একটি চাকরির Meritlist প্রকাশিত হয়েছে এবং আরেকটি চাকরি পরীক্ষার Result ও Interview Date প্রকাশিত হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম আপডেটটি হলো ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির পাঁচটি ক্যাটাগরি সিলেক্টেড ক্যান্ডিডেটসের নাম প্রকাশিত হয়েছে 5 জুলাই 2024 তারিখে। সিলেক্টেড ক্যান্ডিডেটসের নাম এই ওয়েবসাইটগুলোর মাধ্যমেও দেখতে পারবেন। মেডিকেল অফিসার পোস্টে সিলেক্টেড ক্যান্ডিডেটসের token number, name, father's name ও ক্যাটাগরি দেওয়া আছে। ইন্টারভিউটি হয়েছিল 26 ও 27 ফেব্রুয়ারি। কাউন্সিলর পদের ইন্টারভিউটি হয়েছিল 25 জানুয়ারি এবং এএনএম পদের ইন্টারভিউটিও হয়েছিল 25 জানুয়ারি। সিলেক্টেড ক্যান্ডিডেটসদের নাম এখানে দেওয়া আছে। ডাটা ম্যানেজার পদের ইন্টারভিউটি হয়েছিল 30 ও 31 জানুয়ারি আর ল্যাবরেটরি টেকনিশিয়ানের ইন্টারভিউটি হয়েছিল 29 জানুয়ারি। সিলেক্টেড ক্যান্ডিডেটসদের টোকেন নাম্বার, নেম ও ফাদার্স নেম দেওয়া আছে। নেক্সট আপডেটটি হলো Tripura Mission Management Unit, Tripura Rural Livelihood Mission, Rural Development ডিপার্টমেন্টের জব অ্যাডভার্টাইজমেন্ট নং 01/2023 এর গ্রুপ ডিসকাশন ও পার্সোনাল ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে। গ্রুপ ডিসকাশন ও personal interview date, venue, time ও ক্যান্ডিডেটসের টোকেন নাম্বার এখানে দেওয়া আছে। TRLM এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশনটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ইন্টারভিউ দিন ক্যান্ডিডেটসদের অরিজিনাল ডকুমেন্টস সহ এক set self attested photocopy সঙ্গে নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্ট কার্ড, মাধ্যমিক থেকে শুরু করে সমস্ত marksheet, experience certificate, SC, ST, PWD, ex serviceman certificate, age proof certificate, PRTC certificate ও দুই কপি কালার ফটো সঙ্গে নিয়ে যেতে হবে। তাহলে এই ছিল আজকের জব রিলেটেড ভিডিওটি। জব রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।